প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica. পরকীয়ার রানী ছিল bubly, এমনটি দাবি করলেন শাকিব খান।
তিনি যদি তার সন্তানের মাকে বিভিন্ন ধরনের ভুয়া, মিথ্যা, বানোয়াট এলিগেশনস দিয়ে যদি উনি বোল্ড হতে চান,
বুবলির এ সকল স্ক্যান্ডালের কারণে আমি তার মুখটি এখন আর দেখতে চাচ্ছি না। নানা জনের সঙ্গে bubly অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে,
তার তো এর আগেও আমি অনেক স্ক্যান্ডাল শুনেছি আমরা, এই স্ক্যান্ডালটা আর ওইগুলো হয়তো তাদের ওয়াইফরা বলেননি বা এতটা হয়তো ছড়ানোর আগেই হয়তো বা অনেক ঘটনা তিনি ঘটিয়ে দিয়েছেন, যেটার কারণে ওই ঘটনাগুলো আর ছড়ায়নি।
আর একথা মিডিয়া সহ সবাই জানে। bubly শেষমেশ সাড়ে তিন কোটি টাকার ফ্ল্যাট এবং এবং দশ বারো লাখ টাকার গাড়ির মালিক হলো। হঠাৎ করে এত বিত্ত বৈভবের মালিক হওয়া তো চারটিখানি কথা নয়।
সেটা যদি আমি কোনো একটা ইনিশিয়েটিভ নেই, সেটা কি তাহলে আমার ফল্ট? এবং উনি তাহলে হাজব্যান্ড হিসেবে কোনো দায়িত্ব পালন করেননি? ওনার এই জায়গাগুলোতে ওনার কোনো কন্ট্রিবিউশন ছিল না? সহকর্মী আমার হাজব্যান্ড আমার, এবং তিনি সম্পর্ক রাখতে চান বা না চান সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা আমরা বসে কথা বলতে পারি,
যেখানে সন্তানের ডাইপার কিনতে পারছে না বলে সে কান্নাকাটি করত মিডিয়াতে, শাহরিয়ার নাজিম জয়ের এক প্রোগ্রামে এসেও তো সে এমন কান্না করেছে, তার কাছে কোনো টাকা নেই, আমি তাকে কোনো টাকা দিচ্ছি না। তাহলে আপনারাই এখন বুঝুন হঠাৎ করে সে এত কোটি কোটি টাকার মালিক কি করে হয়ে যায়।
সামনে রাখতে চাইবে। সো এটা কি আমার ভুল হয়েছে? That's why I don't want to use his name any more. আমি ওনার নামটাও বলতে চাচ্ছি না, আমি ওনাকে নিয়ে কথাও বলতে চাচ্ছি না। আপনারা কিছু জিনিস জিজ্ঞেস করেছেন বলে আমি বলছি, সে ব্যাপারে আর কথা বলতে চাচ্ছি না।
আর সবকিছু জেনে তার চেহারার রূপ দেখে তো আমি তাকে ভালোবাসতে পারি না। একটা মানুষের চেহারায় আসল নয়, সংসার করতে গেলে সেই নারীটি আসলে কতটুকু লয়াল সেটাও কিন্তু বিবেচ্য বিষয়।
আসলে বরাবরই হয়তো মানুষ চিনতে ভুল করেছে, বরাবরই খুব মানুষ চিনতে ভুল করে এসেছে। স্পেশালি আমার কাছে মনে হয় যে আমার সেকেন্ড বার আমি তো মানুষ চিনতে, মানুষের আসলে যে ইনি ক্রিমিনাল হইতে পারে, ছবির এন্ডে দেখা যায় যে ইনি সবচেয়ে বড় ক্রিমিনাল।
bubly আমাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে, আমাকে ঠকিয়েছে, ওর কোনো ক্ষমা আমার কাছে নেই,
এবং উনি যে এলিগেশনসগুলো দিচ্ছে এগুলোর আসলে কোনো ভিত্তি নেই সত্যিকার অর্থে। এগুলোর আমি প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট আমি বলেছি কিছুদিন আগে একটি পত্রিকাতে।
এমনটি বললেন শাকিব খান। আক্ষেপ করে বললেন, এ জীবনে অনেক ভুল করেছি, আমার সন্তান আব্রামকে অনেক কষ্ট দিয়েছি। জীবনের এই প্রান্তে এসে আমি বুঝতে পেরেছি কে আমার আপন ছিল আর কে ছিল পর।
আমার মূর্খতার কারণে, ভুলের কারণে এবার আমি তো তাদেরকে বলে বুঝাইতে পারি নাই যে এখানে আমার দোষ কতটুকু বা কি, এখানে আমার দোষ কতটুকু বা কি, এটা তো আর কিভাবে বোঝাবো। খালি চোখে তো দেখা যাচ্ছিল যে আমি সবচেয়ে বড় ক্রিমিনাল।